মন্দিরাতলে দেখে নেওয়া দু মার্কের জন্য মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার কী কী প্রশ্ন রয়েছে ভূগোলের তো পরপর আমরা প্রত্যেকটা অধ্যায় সম্পর্কেই বলছি আর ইতিমধ্যে যে চালাকির টিপসটা দিয়েছি সেটা ফলো করো তো প্রথমেই যাব আমরা আমাদের প্রথম অধ্যায় প্রক্রিয়া প্রক্রিয়াও তাদের দ্বারা সৃষ্টমিরূপ এই চ্যাপ্টার থেকে দু সালে এখান থেকে এসেছিলো নদীর অবঘর্ষ বলতে কী বোঝো তো তোমাদের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট আরোহণ কাকে বলে অবরোহণ কাকে বলে পর্যায়ন কী নগ্নিভবন কী পুঞ্জিত ক্ষয় কী ক্ষয়িভবন কী হিমশৈল কী ভ্যালিটেন বলতে কি বোঝো হিমানু সম্প্রপাত কি ঝুলন্ত কাকে বলা হয় ফিয়ট কাকে বলা হয় হিমদ্রণী কী হিমরেখা বলতে কী বোঝো বার্গ স্ক্রুন কি নোনাটক্স কি ক্রেভাস কি মরুদ্যান বলতে কী বোঝো হামাদা কি ওয়াদি কী প্লায়া কি মরুকরণ কি লোয়েস কি পেডিমেন্ট কি ধারণ অহবাহিকা কাকে বলে নদী অববাহিকা কী গিরিখাত ও ক্যানিয়ন বলতে কী বোঝো নদী গ্রাস বলতে কী বোঝো ইনসেলভার্স কি জলৈবাজিকা কি অপসারণ গর্ত বলতে কী বোঝো মহাদেশীয় ও পারদেশীয় হিমবাহ কী ষষ্ঠঘাতের সূত্র কি কিউসেক ও কিউমেক কি প্রপাতকূপ বলতে কী বোঝো এবং প্যাটার্ন স্টার রদ কি অর্থাৎ হিমবাহের মধ্যে সিঁড়ির মধ্যে যে হ্রদ সেটা তো এই হলো আমাদের প্রথম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন অনেকেই বলতে পারো স্যার আপনি অনেকগুলো প্রশ্ন দিয়েছেন দেখো দুমার্কের প্রশ্ন নিয়ে কোনো গ্যারান্টি দিয়ে কিছু বলা যাবে না যে কারণে মার্কের প্রশ্নগুলো একটু ভালো করে পড়তেও হবে এবং সংজ্ঞা বৈশিষ্ট্য উদাহরণ চিত্র এই প্যাটার্নে কিন্তু লেখার চেষ্টা করবে তাহলেই কিন্তু দুইয়ে দুই পাবে বায়ুমণ্ডল আমি এর আগেও বলেছি বায়ুমণ্ডল এমনই একটা চ্যাপ্টার যেখান থেকে তোমরা অথবা পাবে বাড়িমণ্ডল তো যারা পড়বে মনে করছো তাদের জন্য প্রশ্নগুলো অবশ্যই ইম্পর্টেন্ট আর যারা ভাবছ যে একটু কম পড়বো তাদের জন্য একটা ক্লু আমি দিয়ে রাখি যে প্রশ্নগুলো শেষে দেখো স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু ভাইটাল এবং মোস্ট ইম্পর্ট্যান্ট এটুকু তোমাদের জানিয়ে রাখি তো চলো বায়ুমণ্ডল থেকে দু হাজার পঁচিশ সালে এসছিল দেখো অ্যালবেডো এসছিলো আবার শিশিরাঙ্ক এসেছিল দুটো প্রশ্ন কিন্তু বায়ুমণ্ডল থেকে এসেছিল তো চলো বায়ুমণ্ডল থেকে কী কী প্রশ্ন ইম্পর্ট্যান্ট রয়েছে দেখে নাও এবছরের জন্য অ্যারোসেল কি ট্রোপো স্পেয়ার কি মেসো স্পিয়ার কী ট্রোপো পস কী জেড বাই বলতে কী বোঝো সমমণ্ডল ও বিষমণ্ডলের সংজ্ঞা দাও ওজন কী উত্তাপের সমতা কী আপেক্ষিক আদ্রতা বলতে কী বোঝো বৈপরীত্য উত্তাপ কী অ্যানাবেটিক বায়ু কী ও ক্যাটাবেটিক বায়ু বলতে কী বোঝো এলনিনো কি লা কী তাপবিসুব রেখা কী গ্রিন হাউজ কী এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন আবার বারবার বলছি যে প্রত্যেকটা প্রশ্নের কিন্তু চিত্র সহ প্র্যাকটিস করার চেষ্টা করবে তারপরে প্রশ্ন উষ্ণতা আসে স্বাভাবিক হার কাকে বলে কার্যকারী সৌর বিকিরণ কাকে বলে ইনসুলেশন কী রেখা কাকে বলে মনেক্স কি অর্থাৎ মনসুন এক্সপেরিমেন্ট কোরিওলিস বল কি জিওট্রাফিক বায়ু কাকে বলে জেট বায়ু কাকে বলে সমচাপ রেখা কাকে বলে গর্জনশীল চল্লিশা কাকে বলে রেলের সূত্রটি কী অশ্ব অক্ষাংশ বলতে কী বোঝো সমুদ্রবায়ু স্থলবায়ুয়ের সংজ্ঞা দাও বাইশ ব্যালের সূত্রটি কি প্রদীপ ঘূর্ণবাদ কাকে বলে ঘূর্ণবাদের চক্ষু কাকে বলে সীমান্ত কাকে বলে শিলাবৃষ্টি কাকে বলে এবার আসবো বায়ুমণ্ড বাড়িমণ্ডল থেকে প্রশ্ন দু হাজার পঁচিশ সালে বাড়িমণ্ডল থেকে এসেছিল সিজি বলতে কী বোঝো এবার তোমাদের জন্য যে ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে হিমশৈল কী শৈবাল সাগর কী হিমপ্রাচীর কী মগ্নচড়া কাকে বলে গ্র্যান্ড ব্যাংক কী ডাকা কাকে বলে সাড়াশাড়ির বান কী অ্যাপোজি কী পেরিজি কাকে বলে সংযোগ অবস্থান বলতে কী বোঝো প্রতিযোগ অবস্থান বলতে কী বোঝো তারপরে ভরা জোয়ার ও মরা জোয়ার এর সংজ্ঞা দাও তারপরের প্রশ্ন যেটা রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা একটু দেখে রাখবে খুব বেশি ইম্পর্টেন্ট না হলেও কিন্তু প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এটুকু বলে রাখবো একবার অন্তত চোখের দেখা দেখে পরীক্ষার হলে যেও তো প্রশ্নগুলো কি কি রয়েছে দেখো প্রথম যেটা রয়েছে প্লাংটন বলতে কী বোঝো সমুদ্র তরঙ্গ এবং উপসাগরীয় স্রোত এর সংজ্ঞা দাও সমুদ্র সমুদ্রস্রোত কি অন্তঃস্রোত ও বহিস্রোত এর সংজ্ঞা এগুলো একটু দুই চারটে দেখে রাখতে পারো নেক্সট বজ্র ব্যবস্থাপনা থেকে দু পঁচিশ সালে এসেছিলো বিষক্ত বজ্রের সংজ্ঞা দাও এবং বজ্রের পৃথকীকরণ বলতে কী বোঝো তো তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট প্রশ্ন বজ্রের ভরাটকরণ বলতে কী বোঝো বজ্রের পুনর্ব্যবহার বলতে কি বোঝো বজ্র ব্যবস্থাপনা কাকে বলে কম্পোস্টিং কি। তারপরে কঠিন তরল গ্যাসীয় এবং জৈব বজ্র এবং তেজস্ক্রিয় বজ্রের সংজ্ঞা এবং উদাহরণ ভালো করে মনে রাখবে জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বজ্রের সংজ্ঞা ইউট্রোফিকেশন কি ফ্লায়ার্স বলতে কী বোঝো ই ওয়েস্ট বা ই বজ্র বলতে কি বোঝো স্ক্রাবার কাকে বলে বা স্ক্রাবার বলতে কী বোঝো তারপরের প্রশ্ন যেটা রয়েছে স্ক্রাবারের পরে নিষ্কাশন বলতে কী বোঝো লিচেট কি তো এইগুলো কিন্তু বজ্রবস্থাপনা থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে পড়তেই হবে কারণ এগুলো থেকে আমাদের পরীক্ষাতে প্রশ্ন কিন্তু আসবেই এবং এখান থেকে বজ্রাবস্থানা থেকে কিন্তু আমাদের দুটো করে প্রশ্ন আসবে একটা প্রশ্নের উত্তর আমাদের লিখতেই হবে যে কারণে কিন্তু বজবাবস্থনাটা খুবই ইম্পর্টেন্ট এটা কিন্তু মাথায় রাখবে একদম মিস করবে না যে কটা প্রশ্ন দিয়েছি প্রত্যেকটাই ভালো করে পড়বে এবার ভারতের প্রাকৃতিক পাটে দু সালে এসেছিলো কস্তের কি এবং কৃষি বনসৃজনের সংজ্ঞা দাও যেটা দু সালে এসেছিলো তো সাহেব তোমাদের জন্য যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে ভাঙর ও খাদার কাকে বলে তারপরে রয়েছে ডেকান ট্রাফ কি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন বারবার বলছি এই ধরনের টিকাগুলো সংজ্ঞা বৈশিষ্ট্য এবং উদাহরণ সহযোগে কিন্তু লিখবে এবং যেগুলো চিত্র দেওয়া যায় অবশ্যই অবশ্যই চিত্র আঁকার চেষ্টা করবে এই প্যাটার্নে লিখবে তাহলেই দেখবে যে ফুল মার্কস কিন্তু তোমরা পাচ্ছ এটা কিন্তু মাথায় রাখবে তো তার পরবর্তী প্রশ্ন চলে আসি ডেকান ট্রাফ কী বললাম তারপরের প্রশ্ন যেটা রয়েছে দেখো তারপরে রয়েছে সংজ্ঞা লেখক ধ্রিয়ান কয়াল বেট খাদার তাল তরাই দিয়ারা মরুস্থলী ভাবর মালনাদ এবং ময়দান শিবালিক হিমালয় কি সংজ্ঞাটা ভালো করে দেখে রাখবে লেগুন কী জল সংরক্ষণ বলতে কী বোঝো মৌসুমী বিস্ফোরণ কী আধি কী আম্রবৃষ্টির সংজ্ঞা দাও রেগুড় মৃত্তিকা কাকে বলে মৃত্তিকা ক্ষয় কী সমোনতি রেখা বরাবর চাষ বলতে কী বোঝো দুন কী ম্যানগ্রোভ অরণ্য কি তারপরে হচ্ছে অরণ্য সংরক্ষণ কাকে বলে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন নেক্সট আমরা আসবো ভারতের আঞ্চলিকের পাঠ থেকে অনুসারী শিল্প দু পঁচিশ সালে এসেছিল এবং সোনালী চতুর্ভুজ এর পূর্ব পশ্চিম প্রান্তে অবস্থিত দুটি মহানগরের নাম এটাও দু হাজার পঁচিশ সালে এসেছিল তো নেক্সট তোমাদের যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট বা যেগুলো ভালো করে পড়বে শস্যাবর্তন কি রবি ও খারিফ ফসলের সংজ্ঞা সবুজ বিপ্লব কী জাইথ ফসল কাকে বলে বাগিচা ফসল কি জীবিকা সত্ত্বাভিত্তিক কৃষি কি সবুজ বিপ্লব কী আচ্ছা তারপরে রয়েছে বিশুদ্ধ কাঁচামাল শিল্প থেকে বিশুদ্ধ কাঁচামাল কি পণ্যসূচক কি আলগা শিল্প কি উদীয়মান শিল্প কি সিলিকন ভ্যালি কি রুগ্ন শিল্প কাকে বলে কুটির শিল্প কাকে বলে অবশিল্পায়নের সংজ্ঞা তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে নেক্সট জনসংখ্যার দিয়ে পড়বে জনঘনত্ব কি আদমশুমারি বলতে কী বোঝো জনবিস্ফোরণ কি নগরায়ন কি পরিব্রাজন কি কাম্য জনসংখ্যা কি জনাকীর্ণতা বলতে কি বোঝো জনসংকাল্পতা বলতে কী বোঝো জনসংখ্যা অভিক্ষেপ কি এবং শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলতে কী বোঝো নেক্সট পরিবহন থেকে হীরক চতুর্ভুজ কি এয়ার ইন্ডিয়া কাকে বলে শিপিং লাইন ও শিপিং লাইনের সংজ্ঞা দাও রজ্জুপথ কি পুনরপ্তানি বন্দর কাকে বলে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া কি বহুমুখী নদী পরিকল্পনার সংজ্ঞা দাও এবার আমরা আসবো উপগ্রহচিত্র ও সূচক মানচিত্র যেখান থেকে এসেছিল সেন্সর কি বা এফ সেন্সর কি এবং এফসিসি কি বা ফলস কালার কম্পোজিশন বা ছদ্মরং বলতে কি বোঝো তো এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের এবছরের জন্য ইম্পর্টেন্ট উপগ্রহচিত্র কাকে বলে সানসিনক্রোনাস উপগ্রহ বলতে কী বোঝো জিও স্টেশনারি উপগ্রহ বলতে কী বোঝো দূর সংবেদন কাকে বলে সার্ভে অফ ইন্ডিয়া সম্পর্কে যা যেন লেখো পিক্সেল বলতে কী বোঝো এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে আন্তর্জাতিক সিরিজ মানচিত্র কাকে বলে সৌমি ও মালভূমি পার্বত্য অঞ্চলের টোপোগ্রাফিক্যাল মানচিত্রের দুটি করে বৈশিষ্ট্য লেখো তো এই হলো তোমাদের দুই মার্কের প্রশ্ন আমি প্রত্যেক অধ্যায় থেকে তুলে ধরলাম এবং চালাকি টিপসও আমি তোমাদের এর আগেও তুলে ধরেছি সেগুলো একটু অবলম্বন করে চলো ইতিমধ্যে তোমাদের দু মার্কের প্রশ্ন তিন মার্কের প্রশ্ন এবং পাঁচ মার্কের প্রশ্ন এবং ম্যাপ পয়েন্টিং প্রত্যেকটা পার্ট কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য তোমরা কিন্তু এগুলো রেডি করে রাখো কারণ পরীক্ষায় এর বাইরে কোনো প্রশ্ন আসবে না এটার হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাদের দিতে পারি অনেকে বলতে পারো স্যার আপনি অনেক প্রশ্ন দিয়েছেন কিন্তু দেখো দু মার্কের প্রশ্ন নিয়ে অত গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না যে এখান থেকেই আসবে এই মুহূর্তে যা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো ফল খুব ভালো পাবে এটুকুই তোমাদের বলে আজকের আলোচনা শেষ করলাম ধন্যবাদ